হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস টেনের ভূগোলে একটা সেকেন্ড ইউনিটের প্রশ্নপত্র দেখে নেব। আমি যে ধরনের প্রশ্ন ভিডিও তোমাদের দিয়ে থাকি সেরকম প্রশ্নপত্র আমরা দেখে নেব। দেখো এখানে প্রথমে কি দিয়েছে, গ্রুপ এতে দিয়েছে দেখো ছটা এমসিকিউ দেওয়া আছে, সঠিক উত্তর নির্বাচন করো। বায়ুমণ্ডলের যে স্তরের মধ্যে দিয়ে জেট বিমানগুলি চলাচল করে তা হলো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, thermosphere. তারপর দিয়েছে দেখো সীমান্ত বৃষ্টি বলা হয় পরিচলন, শৈলোৎক্ষেপ, নাতিশীতোষ্ণ ঘূর্ণ বা ক্রান্তীয় ঘূর্ণবাত। বায়ুর গতিবেগ মাপা হয় বাত পতাকা, হাইগ্রোমিটার, ব্যারোমিটার, অ্যানিমোমিটার দিয়ে। চাঁদ যখন পৃথিবী থেকে সবচেয়ে দূরবর্তী হয় সেই অবস্থানকে বলে সিজিগি, অ্যাপোজি, পেরিজি না বানডাকা। উত্তর ভারতে ম্যানচেস্টার বলা হয় কানপুর, কোয়েম্বাটুর, আহমেদাবাদ না চেন্নাইকে। এরপর দিয়েছে দেখো এদের মধ্যে তন্তুজ ফসল কোনটা, চা, গম, কার্পাস না কফি। তারপর তিনটে দেখো এখানে শুদ্ধ অশুদ্ধ দিয়েছে। বাতাসে ভাসমান অতি ক্ষুদ্র ধূলিকণাকে অ্যারোসল বলে। পেরু স্রোত হলে একটি উষ্ণ সমুদ্র স্রোত। আর দিয়েছে কফি গবেষণাগার কর্ণাটকের চিকমাগালুর শহরে অবস্থিত। পরের পেজে আমরা দেখে নিই কি আছে। হ্যাঁ দেখো কি দিয়েছে, শূন্যস্থান পূরণ দিয়েছে যে বিকর্ষণ শক্তির প্রভাবে ড্যাশ জোয়ার হয়। ভারতের জনসংখ্যা প্রতি বর্গ কিলোমিটারে কতজন, শূন্যস্থান দিয়েছে। তারপর শুল্কমুক্ত, এটা মুক্ত হবে বন্দরটির নাম এখানে ভারতের, মানে কোন বন্দর লিখতে হবে। এখানে কিন্তু সব উত্তর ঠিকঠাক নেই, যে যার প্রশ্ন সে যা লিখেছে সেগুলো এখানে রয়েছে। আমি কিন্তু উত্তর করে দিচ্ছি না, তোমরা নিজেরা করবে, যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে। এবার নিচে প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। দেখো দু নম্বরে চারটে প্রশ্ন যেভাবে আসে আর কি। অ্যালবেডো কাকে বলে অথবা কোরিওলিস বল কি, সমুদ্র স্রোত কাকে বলে অথবা বানডাকা কি, আদমশুমারি কি অথবা জনঘনত্ব কাকে বলে, খারিফ শস্য কি অথবা মিলেট জাতীয় শস্য কি। তারপর দেখো গ্রুপ ডিতে দিয়েছে কি তিন নম্বরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের তিনটি ফলাফল উল্লেখ করো অথবা ঘূর্ণবাত আর প্রতিঘূর্ণবাতের মধ্যে তিনটি পার্থক্য লেখো। কোন শহরকে এবং কেন ভারতের সিলিকন ভ্যালি বলে অথবা হীরক চতুর্ভুজ কি। তারপর কি দিয়েছে দেখো যে টপিকে যে পাঁচ নম্বরে কোশ্চেন দিয়েছে, ভারতের কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও অথবা ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। এছাড়া আর একটা প্রশ্ন কি, বায়ুচাপের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো অথবা চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। এখানে পাঁচখানা ম্যাপ দিয়েছে, চারটে সম্ভবত করতে হবে, কারণ যেটা দেখো নাম্বার চার রয়েছে। বিন্ধ্য পর্বত, নর্মদা নদী, সুন্দরবন, একটি ধান উৎপাদক অঞ্চল আর সোনালি পানীয় উৎপাদক স্থান। তো এই ছিল প্রশ্নপত্র, এটা দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র। এই রকম ধরনের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের আমি কিন্তু প্রশ্নপত্র পরপর আপলোড করতে থাকবো। তাই তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর কোনো সমস্যা থাকলে আমাদের অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে।